নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। রুমার ঘরকন্না আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি ছিল শুক্রবার, ঘড়িতে প্রায় 2টোর মতন বাজে। দেখো, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো একটা রোদ উঠেছিল, ভেবেছি আর হয়তো বৃষ্টি হবে না, কিন্তু না, আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখো, সৃজন স্কুল থেকে এসছে, এসে ব্যাগ একদিকে, স্কুল ড্রেস একদিকে, মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে বিছানাতে। তো এখন দুপুরের খাওয়াটা সেরে ফেলছি। সৃজনও যেহেতু স্কুল থেকে চলে এসছে, তো ভাবলাম আর বসে থেকে লাভ নেই, তো খাওয়াটা সেরে ফেলি। তো আজকে রান্নাতে ছিল পেঁপে আলু নিরামিষ, ডাল, কর্মির শাকে। তো কর্মির শাকটাও সৃজন খাবে না, তো তাও তার পাতে অল্প একটু দেব যদি খায়। তো ওকে ভাত বেড়ে দিয়ে নিজেও খেয়ে ফেললাম, কারণ একা একা পরে ভাত খেতে ভালো লাগে না। তাই ও যখন স্কুল থেকে এসেছে, দুজন একসঙ্গে খাওয়াটা সেরে ফেললাম। তো খাওয়া দাওয়া সেরে ভেবেছিলাম একটু ঘুমাবো, কিন্তু না, তার হয়ে উঠল না। এই যে পুচকুটা চলে এসছে। পুচকুও আজকে দুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে ঘর থেকে বেরোতে পারে না, তো আজকে তার পিসির হাত ধরে চলে এসছে আমার ঘরে। জানুন, এই পুচকিগুলোকে আমিও বড্ড আদর করি, কারণ কেন জানি ওদের মুখে একটা মায়া থাকে, মানে আমারও ওদেরকে ভালোবাসা দিতে বা ওরাও আমার কাছ থেকে ভালোবাসা পেতে বেশ আনন্দ পায়। তো একজন তো চলে গেল বাড়িতে, তো দেখুন আরেকজন কিন্তু চলে এসছে। দেখলেন আমার, ওটা কিন্তু আমার সোনাবাই, তোমরা প্রত্যেকেই চেনো। তো চলো সন্ধ্যাবাতির কাজটা সেরে ফেলি।
তুমি চকলেট আনছো? গোপালের চকলেট আনছো? কই চকলেটটি কই? তুমি নিয়ে আইছো গোপালের কাছ থেকে চকলেটটি? গোপাল রাগ করবে না? গোপাল রাগ করবে না? করবে না রাগ? গোপাল তো কান্না করবে, তুমি যে গোপালের চকলেট নিয়ে এসছো। ভাই, দেখি তুমি কি কি চকলেট এনেছো গোপালের থেকে। এটা এনেছো আর এটা এনেছো? দেখি চকলেটটা, এটা কি চকলেট? লুকিয়ে রেখেছো? এইটা আনছো তুমি গোপাল থেকে?
বাইরে গিয়েছিলাম ধূপ দেখাতে, আর এদিকে সোনাবাইয়ে আমার গোপালের এখান থেকে চকলেট নিয়ে চলে গেছে।
ওইটা দিয়ে তুমি কি করবে? বুঝি, বুঝছি তো। ওইটা দিয়ে তুমি কি করবে? এইটা নাও, যাও, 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 চলে যাও।
সোনাবাইয়ের এখন বড্ড আবদার, জানেন, প্রত্যেক দিনই আসবে আর নকুলদানা খাওয়ার জন্য পাগল হয়ে থাকবে। এই পর্যন্ত কিন্তু কয়েকবার নকুলদানা খেয়ে নিয়েছে, কিন্তু দেখেছে যে ঘরে পূজাতে নকুলদানা দিয়েছি, আবারও এসে দাঁড়িয়ে আছে নকুলদানা খাওয়ার জন্য। তো এখন চলে এসেছি সোনাবাইয়ের বাড়িতে, কারণ আমি তো এর আগে অনেক মনসামঙ্গল বইটা যে পড়া হয় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্রত্যেক দিন সন্ধ্যার সময় সোনাবাইয়ের বাড়িতে আমরা সবাই মিলে মনসামঙ্গলের বইটা পড়ি। তো এখানে সবাই সন্ধ্যার সময় জমা হয়ে যায়। তো জানো, আজকে আমাদের বিয়ে পড়া হচ্ছে, খুব আনন্দ হইচই হয়েছিল। আর ভিডিওটা আমি এর আগে শেয়ার করেছিলাম, কিন্তু জানি না কেন ইউটিউব থেকে বলা হয়েছে যে ভিডিওটা আমার ডিলিট করতে হবে। কিন্তু মানে আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে কেন আমি ভিডিওটা পোস্ট করার পর ভিডিওটা আমাকে ইউটিউব থেকে না করা হয়েছে। তারপরে বুঝতে পারলাম যে আমি যে প্রথম ভিডিওটা পোস্ট করেছিলাম তখন ভিডিওটার মধ্যে সাউন্ড ছিল, এই সাউন্ডের জন্য ভিডিওটা ইউটিউব থেকে বলা হয়েছে যে ওটা ডিলিট করে দেওয়ার জন্য। তো তাই ভিডিওটা আমার ডিলিট করে দিতে হয়েছে। তারপরে আবারও ভিডিওটা আমি সমস্ত সাউন্ড অফ করে তারপরে ভিডিওটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমি তোমাদেরকে সাউন্ডটা শোনাতে পারতাম, আমরা কত আনন্দ হইচই করেছি, হয়তো তোমরা বুঝতে পারতে। তো চলো বাড়িতে যাই। তো চলে এসেছি বাড়িতে। তো দেখো মুখের অবস্থা, সিঁদুরে একদম পুরো লাল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম এখানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। যদি আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।